কি যন্ত্রণা, কি পেটের যন্ত্রণা, যন্ত্রণা। কোথায় গেলে আমার এই যন্ত্রণা ভালো হবে? কত ডাক্তার বদ্যি দেখিয়েছি, আমার পেটের যন্ত্রণা ভালো হলো না। কোথায় গেলে আমার এই যন্ত্রণা ভালো হবে? আপনারা কেউ বলতে পারেন কোথায় গেলে, কোথায় গেলে আমার এই যন্ত্রণা ভালো হবে? আমি কোথায় গেলে আমার এই যন্ত্রণা ভালো হবে? আমি কোন জ্যোতিষীর কাছে আমার হাতটা দেখাবো, আমার এই পেটের যন্ত্রণা কোথায় গেলে ভালো হবে? ওই তো একটা জ্যোতিষী বাবা দেখছি, ওনার কাছে যাই, উনি যদি আমার কোনো সদুপদেশ দিতে পারেন। হে জ্যোতিষী বাবা, আমাকে একটু।
কি হয়েছে বাবা?
আমার দীর্ঘদিন ভোগ করতে করতে আমার এই উদরাময় কেন হয়ে গেছে। সে জ্যোতিষী বাবা যদি কৃপা করে একটা উপদেশ প্রদান করেন, কোথায় গেলে আমার এই
দাঁড়ান দাঁড়ান, যখন যা পাবে সব খাবে, কিন্তু খিদে না খেলেও খাবে। এই খাওয়ার জন্য তো এই পেটের রোগ হয়েছে। এক কাজ করুন, দেখি হাত দেখি। হ্যাঁ, এটা ভালো হয়ে যেতে পারে যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের তার চরণ ছোঁয়া জল যদি তুমি পান করতে পারো, তাহলে তুমি এই রোগ থেকে নিস্তার পেতে পারো।
দেখছি আপনার তো অনেক ইস্কনের সাধু আছেন, যদি কেউ কি চরণ ধৌত জল দেবেন? হে প্রভু, চরণ ধৌত জল দেবেন প্রভু, একটু চরণ ধৌত জল দেবেন। কেউ কি নেই? কেউ কি নেই? একটু চরণ ধৌত জল দেবেন। কেউ নেই, কেউ কি নেই? এই ওই দেখছি গাছের মধ্যে একজন সাধু বাবা বসে আছে, উনি যদি কৃপা করেন কিনা তাই। হে সাধু বাবা, হে সাধু বাবা, সাধুরা অতি দয়ালু। হে সাধু যদি একটু চরণ ধৌত জল দেন তাহলে আমার এই উদরাময় ব্যাম ভালো হবে। এ সাধু বাবা কৃপা করুন, এ সাধু বাবা আপনি একটু কৃপা করুন, কৃপা করুন, এ সাধু বাবা একটু কৃপা করুন।
সাধু বাবাকে মাইক দেন। আর একটা মাইক আছে, দাও।
সাধু বাবা একটু কৃপা করুন, সাধু বাবা।
কি হয়েছে?
আমার দীর্ঘদিন ভোগ করতে করতে উদরাময় ব্যাম, কত ডাক্তার মধ্যে দেখিয়েছি, কোনোতেই কিছুতে ভালো হয় না। যদি আপনার চরণ ধৌত জল যদি পান করি তাহলে এই উদরাময় ব্যায়াম ভালো হবে।
আমি কি করতে পারি? তোমার পেটের কথা।
আপনার চরণ ধৌত জল যদি একটু দেন।
এখানে অনেক সাধু আছে, এই তো এখানে নিয়ে নেন না।
সবার কাছে চেয়েছি, কেউ দিতে চায় না। যদি একটু আপনি কৃপা করেন সাধু বাবা, এ সাধু বাবা একটু কৃপা করুন।
আমি সাধু টাধু কিছু নই।
শুনেছি সাধুরা নাকি অত্যন্ত কৃপাময়।
এই তো অনেক সাধু আছে এখানে, ইস্কনের সাধু সব তো এখানে।
আপনি কৃপা করুন, একটু কৃপা করুন। এ সাধু বাবা একটু কৃপা করুন, কৃপা আপনি কেউ কি কৃপা করবেন না?
আরে আমি তো সাধু, সাধুর কাছে, উনি হচ্ছে মহান সাধু, ওনার কাছে যাবো।
হে সাধু বাবা যদি একটু কৃপা করেন, কৃপা করুন, কৃপা করুন সাধু বাবা, একটু চরণ দেন, যদি চরণ ধৌত জল পান করে আমার এই উদরাময় রোগ ভালো করি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন বলছো, কিন্তু কথা রাখতে হবে।
ঠিক আছে, কথা রাখবো সাধু বাবা। কি করে আমি রাজা ধর্মধ্বজ, কি করে এই রক্ত পুজ এই জল পান করবো? হে সাধু বাবা, আপনার ও চরণটা নয়, যদি অন্য একটা চরণ কৃপা করে দেন।
আবার এই চরণটা নয় ওইটা, একেই তো দেওয়ার ইচ্ছা নাই, আবার ওইটা।
কৃপা করুন, অন্য চরণটা দেন।
ঠিক আছে,
ও চরণ পা হয়ে গেছে।
রক্ত পোকা কিলবিল করছে। কি করে এই চরণ ধৌত জল পান করো? সাধুর কাছে কথা দিয়েছি, তা চরণ ধৌত জল তো আমাকে পান করতেই হবে।
তাড়াতাড়ি ধো, দেরি করো না।
কথা, কৃমি, রক্ত, পুঁজ। কি করে পান করবো, কি করে পান করবো এই জল?
সাধু বাবা যদি আবার রেগে যায়,
সাধুর কাছে কথা দিয়েছি,
সাধু বাবা যদি আবার না খাই
সাধু যদি আবার জল না পান করি, সাধু তো আমার অভিশাপ দিয়ে দেবে, তাহলে কি হবে?
অভিশাপ দিয়ে দেবে।
জল আমি পান করব না, দেখি কি করা যায়।
কি তুই পা ধুয়ে জল খেলি না, ফেলে দিলি? আমি তোকে পা ধুতে বলেছিলি?
সাধু বাবা, সাধু বাবা কৃপা করুন।
তুই তো নিজে আমার পা ধুয়েছিস, কথা দিয়ে কথা রাখিসনি। তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই একটা ভয়ঙ্কর সাপ হয়ে যা।
একটা রোগ সারাতে এসে আবার একটা রোগ এর অভিশাপ আমি প্রাপ্ত হলাম। হে সাধু বাবা কৃপা করুন, আমি এ রোগ থেকে কিভাবে মুক্ত হব? হে সাধু বাবা আপনি কৃপা করুন, কিভাবে এই রোগ থেকে আমি মুক্ত হব?
যখন আমার চরণ ধৌত তোর মস্তকে পড়েছে, একদিন না একদিন তোকে সর্প হতেই হবে। আর ভগবান শ্রীকৃষ্ণের চরণ তোর মস্তকে একদিন স্থাপিত হবে।
হরে কৃষ্ণ
ভগবান স্বয়ং তোমার মস্তকে নৃত্য করবে।
হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে গড়াগড়ি গড়াগড়ি ধুলাই গড়াগড়ি হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুন্দর।